Hello everyone, good evening. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো অনেকে আছো, অনেক মেয়েরা আছো যারা প্রেগনেন্সির জন্য ট্রাই করছো, কিন্তু মানে পিরিয়ডের যে পেইন হয় বা ওভুলেশনের যে পেইন বা ইমপ্লান্টেশনের যে পেইন, সেটা কিন্তু অনেকে বুঝতে পারো না যে তোমার মাসিক আসতে চলেছে নাকি তুমি গর্ভধারণ করেছো, সেটা কিন্তু অনেকে বুঝতে পারে না। পেইনটা আলাদা করে বুঝতে পারে না কতদিন আগে তোমার ইমপ্লান্টেশনের ব্লিডিং হয় বা পেইনটা কতদিন হয়, আবার পিরিয়ড আসার কতদিন আগে থেকে পেইনটা স্টার্ট হতে পারে সাধারণত, সেটা বলবো। তো অনেকে এইগুলো আলাদা করে বুঝতে পারে না। চলো এইসব সিমটমসগুলো শেয়ার করি, আশা করছি যারা বুঝতে পারো না আজকে তাদের ক্লিয়ার হয়ে যাবে। তো সাধারণত আমাদের প্রেগনেন্সিতে যখন আমরা প্রেগনেন্সির জন্য ট্রাই করি, আমাদের যেদিন মাসিক হয় সেই দিন থেকে গুনে গুনে যাদের 30 দিন, যাদের 28 দিন, যাদের 32 দিনের সাইকেল হচ্ছে, তাদের হচ্ছে নর্মাল সাইকেল। এবার এই সাইকেলটা যদি তোমাদের হয়ে থাকে তাহলে 14তম দিন, 15তম দিন, 16তম দিন, যাদের 28 তাদের 14, যাদের 30 তাদের 15তম দিন, যাদের 32 তাদের 16তম দিন, এই তিনটে দিনেই কিন্তু ওভুলেশন হয়। যাদের প্রত্যেক মাসে মাসের পিরিয়ড আসে 30, 32 দিন, 28 দিন অন্তর অন্তর, তাদের ক্ষেত্রে এই সিমটমসটা বা এই ক্যালকুলেটটা কার্যকরী, ঠিক আছে? তো 14 দিন, 15 দিন, 16 দিনের দিন তোমরা কিন্তু বাচ্চার জন্য ট্রাই করতে পারো। তো এই ব্যাপারে আমাকে একজন কমেন্ট করেছে কালকেই, সে বুঝতে পারছে না, যার জন্য আজকে ভিডিওটা। তো কমেন্টটা আমি দিয়ে দেবো, দেখে নেবে। আর হচ্ছে একটা কথা বলি, এছাড়াও আরও একটা কথা বলবো, সবার বডি আলাদা। যতই তোমার 30, 32, 36 যাই হোক না কেন, 28 দিনের তোমাদের পিরিয়ড সাইকেল হোক না কেন, তোমাদের যাবে না ভিডিওর মধ্যে, সরে যাও, তাদের কিন্তু একটাই হবে। একটা কথাই বলবো, তোমরা 12তম দিন থেকে পিরিয়ড যেদিন হবে সেই দিন থেকে গুনে গুনে 12তম দিন থেকে 20তম দিনের পর্যন্ত একদিন পর একদিন তোমরা মেলামেশা করবে বা সহবাস করবে। এতে বাচ্চা হওয়ার বা ওভুলেশন হলে যেদিনেই হোক না কেন তোমরা কিন্তু ট্র্যাক করতে পারবে আর তোমাদের শুক্রাণু ডিম্বাণু মিলন ঘটবে অ্যান্ড একটা বাচ্চা কিন্তু জন্ম নেবে। এইবার হচ্ছে আমাদের বডি কিন্তু সবার সমান নয়, এক একজনের এক এক রকম বডি। তাই তোমাদের 28, 30, 32 দিনের পিরিয়ড সাইকেল হলেও দুই একদিন এদিক ওদিক হয়েও ওভুলেশন অনেকের কিন্তু হয়। সেই জন্যই এই টিপসটা, 12তম দিন থেকে 20তম দিন পর্যন্ত একদিন পর একদিন তোমরা কিন্তু করতে পারো, তাহলে কিন্তু তোমাদের বেবি কনসিভ হবে। এবার আমি বলবো ইমপ্লান্টেশন ব্লিডিংটা কততম দিনে হতে পারে। সাধারণত এই ইমপ্লান্টেশন ব্লিডিংটা বেশিরভাগ মেয়েদের হয় না, কিছু কিছু মেয়েদের ক্ষেত্রে এটা হয়। এই ব্লিডিংটা যেদিন তোমার ওভুলেশন হবে সেই দিন থেকে 7 থেকে 8 দিন পরে এই ব্লিডিংটা তোমরা দেখতে পাবে। এটার ব্লিডিংটার হওয়ার একটাই কারণ, শুক্রাণু ডিম্বাণুর মিলন ঘটার ফলে তোমার যে ভ্রূণ তৈরি হয়েছে সেটা ফ্যালোপিয়ান টিউব থেকে গড়িয়ে গড়িয়ে তোমার জরায়ুতে এসে গেঁথে বসে। আর গেঁথে বসার ফলেই কিন্তু তখন একটা ক্রাম্প হয় আর সেখান থেকে একটু ব্লিডিং হতে পারে। এটা ব্রাউন কালারের ডিসচার্জ, এটা কোনো রেড কালারের ডিসচার্জ প্রায় মানে পিরিয়ড যেরকম হয় সেরকম কিন্তু একদম নয়। তো এটাতে প্যাড নেওয়া লাগবে না, জাস্ট একটু একটু করে পড়তে পারে। তবে এটা একদিন বা দুদিন একটু একটু করে বার হতে পারে, এটা বেশি দিন থাকবে না, 4 দিন 5 দিন থাকবে না। আর হেভি ব্লিডিং একদম হবে না। হেভি ব্লিডিং হলেই জানবে তোমার পিরিয়ড ডেটে দুদিন তিন দিন আগেই তোমার পিরিয়ড হয়ে গেছে, ঠিক আছে? এবার আমি বলবো, এই যেটা ইমপ্লান্টেশন হয়ে গেল, কদিন পর হয় সেটা বললাম। এইবার আমরা আলাদা করে বুঝতেই পারি না আমাদের গর্ভবতী হওয়ার জন্য পেইন হচ্ছে নাকি পিরিয়ড আসার জন্য পেইন হচ্ছে, বুঝতে পারি না, সেটা বলবো। সাধারণত আমাদের যদি গর্ভবতী হয়ে থাকি আমাদের তলপেটে পেইন হবে, আর এই পেইনটা ঠিক আমাদের ভ্রূণ তৈরি হয়ে যাবে যেই, সেই সময় থেকে কিন্তু আমাদের পেইনটা শুরু হবে। ওভুলেশনের সময় অবশ্যই তলপেটে হালকা হালকা পেইন হয়, তবে সেই পেইনটা দুদিন তিন দিন পরে ঠিক হয়ে যায়। তারপরে আবার যে ইমপ্ল্যান্ট হয় বাচ্চাটা তোমার জরায়ুতে, তখন থেকে কিন্তু হালকা হালকা তলপেটে ব্যথা হয়। সেই ব্যথাটা যদি তোমার একটু একটু থেকেই যায় তাহলে জানবে যে, বা তোমার পিরিয়ডের 7-8 দিন আগে যদি দেখো ইমপ্লান্টেশন ব্লিডিং বা পেইন শুরু হয়েছে, পেইনটা ঠিক হচ্ছে না, এটা কিন্তু গর্ভবতী হওয়ারই লক্ষণ। আর পিরিয়ড যদি হয় তাহলে অবশ্যই তলপেটে একটু একটু করে ব্যথা হয়, সমস্ত মেয়েদেরই একটু ব্যথা হয়, সেটা তোমার ঠিক পিরিয়ডের দুদিন আগে হবে বা একদিন আগে হবে। যেমন আমার আজকে পিরিয়ড চলছে, একদম সত্যি কথা, আমার আজকে পিরিয়ড চলছে, আমি পরশু দিন আমার পেটে ব্যথা করছিল, তার আগের দিন রাতেও আমার একটু একটু পেটে ব্যথা করছিল, কালকে থেকে আমার ব্লিডিং শুরু হয়েছে, পরশু দিন রাতেও বুঝতে পেরেছি, আবার কালকেও আমার পেটে ব্যথা ব্যথা করছে। আর কি 2-3 বার না পটিতে যেতে হয়, পটি পাই মানে ঘন ঘন, এটা আমার হয়, হয়তো সবার না হতে পারে, আমার পটি যেতে হয় 2-3 বার, আর পেটে ব্যথা করে, ঠিক আছে? তো এই যে পেটে ব্যথা, এটা যদি তোমার পিরিয়ডের ঠিক দুদিন আগে থেকে শুরু হয় এই পেটে ব্যথাটা, আর সাথে যদি পটির সমস্যা থাকে, এটা সবার সাথে নাও মিলতে পারে, তবে পিরিয়ডের যে ব্যথাটা এটা দুদিন আগেই আসে, দুদিন আগে থেকে যদি ব্যথা হয় তাহলে জানবে তোমার 100% তোমার গর্ভধারণ হয়নি, এটা হচ্ছে তোমার পিরিয়ডের ব্যথা, পিরিয়ড হয়ে যাবে। আর যদি তোমার ঠিক 7-8 দিন আগে থেকেই পেইন হচ্ছে, সেটা কিন্তু জানবে তোমার গর্ভধারণের ব্যথা, ওটা তোমার প্রেগনেন্সি এসেছে যার জন্য ব্যথা হচ্ছে। যে কোয়েশ্চেনটা করেছিলে আশা করছি তুমি অ্যান্সার পেয়ে গেছো। তো এরকম টাইমের ব্যথা হলে জানবে যে তোমাদের পিরিয়ড এসেছে দুদিন আগে, আর যদি 7-8 দিন আগে থেকে যদি হয় তাহলে জানবে যে তোমাদের গর্ভধারণ হয়েছে। এবার একটা কথা বলবো, ইমপ্লান্টেশন ব্লিডিংটা কিন্তু সবার হয় না, তাই ভুল করবে না কেউ। অনেকে বলে দিদি আমার তো হয়নি, তো এটা সবার হয় না বোন, আমারও হয়নি, তাই কিছু কিছু মেয়েদের হয়, আবার কিছু কিছু মেয়েদের হয় না। এবার আমি একটা কথা বলবো যে যাদের প্রেগনেন্সি আসছে না, তোমরা দেখো ডক্টর দেখিয়ে তোমাদের কি সমস্যা হচ্ছে। সমস্যা হচ্ছে যাদের তোমার ধরো 36 দিন, 40 দিন, 2 মাস, 2.5 মাস পর পর পিরিয়ড আসে, তাও আবার ঠিকঠাকভাবে আসে না, ব্লিডিং একদিন দুদিন থাকে থেকে চলে যায়, তারা কিন্তু সবার প্রথমে একটা কাজ করো, তোমাদের ওভুলেশন হচ্ছে কিনা দেখো। যাদের রেগুলার পিরিয়ড হয় না তাদের কিন্তু অনেক সময় ওভুলেশন হয় না, ডিম ফেটে বাইরে বেরিয়ে আসে না, আর যে মানে ডিম্বাণুটা ফেটে আসার ফলে যে ডিম, নর্মাল যে ডিম আমরা খাই, সেই ডিম থেকে একটা সাদা অংশ তো আমরা পাই, ওই সাদা অংশের মতো জেলির মতো যদি তোমার ভ্যাজাইনা দিয়ে বার না হয় পিরিয়ডের 14তম দিন, 15-16তম দিনে বা 13-14তম দিনে যদি না আসে, লক্ষ্য করতে হবে এগুলো তোমাকে, যদি না আসে তাহলে জানবে যে তোমার ওভুলেশন হচ্ছে না। ওভুলেশন না হলে বাচ্চা কোথা থেকে আসবে বলো? একটা ডিম না ফাটলে, শুক্রাণু ডিম্বাণু যদি মিলন করতে না পারে, শুক্রাণু গেল ঠিক আছে, তোমার যদি ডিম্বাণুই না থাকে বা ডিম্বাণুটা ফেটে যদি বাইরে না আসে, কার সাথে মিলন হবে, কার সাথে বাচ্চা হবে বলো? তো যার জন্য বাচ্চা হয় না। এবার আমি বলবো তোমাদের, এই যে পিরিয়ডের আগে পেইন বা তারও আগে ইমপ্লান্টের যে পেইন, ওই পেইনটা যদি 5-6 দিন থাকে, তার সাথে যদি বমি বমি ভাব, ব্রেস্ট ভারী, তলপেটে পেইন, তারপরে তোমার শরীরটা গরম, আগের তুলনায় গরম হচ্ছে, খাবার খেতে ইচ্ছে করছে না বা খাবারে গন্ধ লাগা, ঘুম ঘুম পাওয়া, কোষ্ঠকাঠিন্য, গ্যাস হওয়া, এই সমস্যাগুলো যদি হয় তাহলে জানবে তোমার গর্ভধারণ হতে চলেছে। শুধু পেটে ব্যথা দেখে বলা যায় না যে গর্ভধারণ হতে চলেছে। তার সাথে বমি বমি ভাব হওয়া, এই সমস্ত জিনিসগুলো যদি হয়, মাথা ধরা, মাথা ঘোরা, কোনো কিছু ভালো না লাগা, ঘুম পাওয়া, এই সমস্ত ক্লান্তি বোধ হওয়া সিমটমস থাকলে, পেটে ব্যথা তার সাথে থাকলে জানবে তোমরা গর্ভধারণ করেছো। 100% গর্ভধারণ হয়। সমস্ত সিমটমস পেটে ব্যথার সাথে যদি থাকে তাদের কিন্তু গর্ভধারণ হয়, যেটা আমারও হয়েছিল। এবার আমি বলবো যাদের কনসিভ হচ্ছে না, তোমরা AMH, anti Mullerian hormone, এইটা কিন্তু তোমরা চেক করে দেখতে পারো, এর লেভেলটা কেমন আছে, খুব হাই আছে নাকি খুব কম আছে নাকি ঠিকঠাক আছে, সেটা চেক করো। 2 নম্বর HSG, এই টেস্টটা হচ্ছে আমাদের যে ফ্যালোপিয়ান টিউব থাকে দুটো, ওই নালী দুটো ব্লক আছে নাকি ঠিক আছে টেস্ট করে দেখতে হবে। থাইরয়েড আছে কিনা দেখতে হবে, হরমোনের যে ব্যালেন্স ঠিক থাকা দরকার সেগুলো আছে কিনা দেখতে হবে। এই সমস্তগুলো যদি ঠিক থাকে অবশ্যই কনসিভ হবে, ডক্টর দেখাও। আর হচ্ছে যাদের ডিম সাইজে বড় হচ্ছে না, এখন তোমরা সকলে জানো সায়েন্স, ডক্টর সমস্ত দিক আজ উন্নত হয়ে গেছে, তাই ডিম যদি বড় নাও হয় তোমাদের, তোমরা ডক্টর দেখিয়ে এমন কোনো কিছু তো অবশ্যই আছে ডিমগুলোকে যাতে সাইজে বড় করা যেতে পারে। 18 মিলিমিটার থেকে 22 মিলিমিটারের মধ্যে যদি তোমার ডিমটা সাইজে বড় হতে পারে বা ফলিকলগুলো বড় হতে পারে, 18 থেকে 22 মিলিমিটারের মধ্যে হলে কিন্তু একটা সুস্থ বাচ্চা জন্ম নেয়। তার কমে যদি হয়, যদি কনসিভ করেও ফেলো, তার ক্ষেত্রে কিন্তু সেই বাচ্চা অ্যাবনর্মাল, যদি জন্ম নেয় অ্যাবনর্মাল ডাউন সিনড্রোমের সমস্যা থাকতে পারে। এছাড়াও মাঝ রাস্তায় গিয়ে তোমার মিসক্যারেজের চান্স থাকতে পারে। তাই বলবো ডক্টর দেখাও, ডিম্বাণুর সাইজ বড় করো, তারপরেই কিন্তু তোমরা কনসিভ করো। আশা করছি আজকের টিপসগুলো তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর যারা মা হতে পারছো না তারা অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদেরকে অবশ্যই সাজেশান দেবো কীভাবে কী করতে হবে না করতে হবে সমস্ত কিছু। নিজস্ব যেটুকু পার্সোনাল অভিজ্ঞতা আছে ততটুকু তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করবো। আমি কোনো ডক্টর নই, তবে যতটুকু জানি ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমি আমার ডক্টরের কাছ থেকে যতটুকু জানতে পেরেছি ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করবো। বাই।